আমি একজন বিপর্যস্ত পিতা। আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। এতে সে বেবি কনসিভ করে ফেলে। লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার অ্যাবর্শন করাই। এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত। আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করেছি। এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই। আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখিরাতে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায়। এ বিষয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই। বাবা মা কোনো অন্যায় করলে বা গুনাহ করলে সন্তানের উপর কি কোনো প্রভাব পড়ে? জামাতের সালাতে কাতারে ফাঁকা থাকলে কি গুনাহ হবে? অনেক সময় দেখি কবর দেওয়ার পর কবরের চার কোণে চারটা খেজুর গাছের ডাল পুঁতে দেওয়া হয় এবং নির্দিষ্ট সূরা তেলাওয়াত করা হয়। এর কি কোনো ভিত্তি আছে? না থাকলে মায়েতকে কবরস্থ করার পরে কি করা উচিত? ছোটবেলায় আমার হাত থেকে কোরআন মজিদ পড়ে গিয়েছিল, এখন আমার করণীয় কি? দুনিয়ায় অন্যায় নাফরমানি যারা বেশি করে তারা কেন বেশি ভালো থাকে? ইবাদতে আগ্রহ হারিয়ে ফেলি, নামাজে নিয়মিত হতে পারি না, কিভাবে ইসলামের পথে আসবো, কি কি আমল করতে হবে? একজন মুসলিম বিবাহিত নারীর জীবনযাপন কেমন হওয়া উচিত? আর বিলম্ব না করে চলুন আমরা প্রশ্নদের প্রশ্নোত্তর দেওয়ার পালায় প্রবেশ করি। নীরব হোসেন লিখেছেন, ইবাদতে আগ্রহ হারিয়ে ফেলি, নামাজে নিয়মিত হতে পারি না, কিভাবে ইসলামের পথে আসবো, কি কি আমল করতে হবে? ইবাদতে আগ্রহ হারিয়ে ফেলা এবং এই নামাজে অনিয়মিত হওয়া, ইসলামের পথে না আসতে পারা, এই সবগুলোর মূল কারণ হলো দুনিয়ার মোহ। হুব্বুদ দুনিয়া রাসুকুল খাতিয়া, দুনিয়ার মোহ সমস্ত পাপাচারের মূল। আমরা যখন আখিরাতের প্রতি বিশ্বাস নিজের ভিতরে ধারণ করতে পারবো, বসাতে পারবো, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই সমস্ত অপরাধ থেকে, অন্যায় থেকে বেরিয়ে আসাটা আমাদের জন্য অনেক বেশি সহজ হবে। এই জন্য আল্লাহ আলা যারা দুনিয়া বিমুখ এবং প্রকৃত জাহেদ, মুত্তাকি এবং পরহেজগার, এ সমস্ত মানুষদের সান্নিধ্যে থাকা উচিত, তাদের সোহবতে উঠা বসা উচিত, তাদের কথা শোনা উচিত, তাদের মজলিসে আসা যাওয়া করা উচিত। এর মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের মধ্যে এই ভালো গুণগুলো আসবে। এর বাইরে হারাম থেকে দূরে থাকা, চোখের জেনা থেকে দূরে থাকা, এগুলো ইবাদতের স্বাদ ইত্যাদি আসার জন্য অনেক বেশি উপযোগী এবং উপকারী এবং সহায়ক আমল। সে কাজগুলো আমরা করব। আর একটি দোয়া বিশেষভাবে করতে পারি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ বুঝে বুঝে আমরা পড়বো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, আপনার জিকির যেন করতে পারি, আপনার শুকর যেন আদায় করতে পারি এবং আপনাকে যেন উত্তমভাবে ইবাদত বন্দেগী করতে পারি, সেজন্য আপনি আমাকে সাহায্য করুন। অর্থ বুঝে বুঝে আল্লাহর কাছে দোয়াটি করতে পারেন। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়াটা পড়া সুন্নাত, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। মুফতি ইসলাম আপনি লিখেছেন, একজন মুসলিম বিবাহিত নারীর জীবনযাপন কেমন হওয়া উচিত? মুসলিম নারীর বিবাহিত জীবনযাপন হওয়া উচিত পর্দার সাথে, স্বামীর আনুগত্যের সাথে, এবং আপনার যথাসম্ভব তিনি তার স্বামী, সন্তান সহ আরও যারা আছেন তাদের হকগুলো কি আছে, অধিকারগুলো আছে, সেগুলো জেনে সেগুলো অ্যাপ্লাই করে তার জীবনে তারপর তিনি সেখানে চলা উচিত। আমরা অনেকে আছি যারা বিয়ের পর বিশেষ করে মা বোনরা স্বামীর আনুগত্যের জায়গাটাতে ত্রুটি করে ফেলি। এখানে আজকাল বিশেষ করে কেউ কাউকে মানতে চান না, তিনি যে অভিভাবক, তিনি যে গার্ডিয়ান, তিনি যে আমার দায়িত্বশীল, এই বিষয়টা যদি আমরা মাথায় রাখি তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই মন্দ প্রবণতা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। ছোটবেলায় আমার হাত থেকে কোরআন মজিদ পড়ে গিয়েছিল, এখন আমার করণীয় কি?
কোরআন মাজিদ হাত থেকে পড়ে গেলে তার জন্য বিশেষ কোনো করণীয় নেই। আমরা অনেকে মনে করি যে এর জন্য এত কেজি ওজন, এত কেজি আপনার লবণ বা এত কেজি চাউল এগুলো আল্লাহর রাস্তায় দান টান করতে হয়। এগুলো কেউ বা কারা বানিয়েছেন মানুষ যাতে এ ধরনের ভুলভাল কাজ না করে বা অসতর্ক না হয় সেজন্য। মূলত কোরআন কারীম যখন ধরবো আমরা সেটাকে খুব ভালোভাবে দৃঢ়তার সাথে ধরবো, যাতে করে অসাবধানতা বর্তমানে সাথে পড়ে না যায়। শ্রদ্ধাবোধের জায়গা থেকে তো সেভাবেই ধরার কথা। তারপর যদি পড়ে যায় কখনো, তাহলে অনিচ্ছাকৃতভাবে পড়ে গেলে আমাদের কোনো গুনাহ হবে না, কিন্তু এই যে পড়ে গেল কোরআনের প্রতি অনিচ্ছাকৃতভাবে অসম্মান হয়ে গেল, সেজন্য নিজের মধ্যে অপরাধ বোধ থাকবে এবং কোরআনের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধার জায়গা থেকে, আল্লাহর কালামের প্রতি আমাদের যে দায়িত্ব আছে সে দায়িত্ববোধের জায়গা থেকে কোরআনে কারীমকে সুন্দরভাবে রাখা, ধরা, এ ব্যাপারে সতর্ক আমরা হব। এর বাইরে বিশেষ কোনো কিছুই করণীয় নেই। যে সমস্ত করণীয় কথা বলা হয়ে থাকে এগুলো আমাদের নিজেদের বানানো। আফরোজা ইসলাম আপনি লিখেছেন, দুনিয়ায় অন্যায় নাফরমানি যারা বেশি করে তারা কেন বেশি ভালো থাকে? দেখুন, দুনিয়াতে অন্যায় এবং ভালো কাজ যারা করবে তারা একটু বেশি সুখে থাকবে, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই 1450 বছর আগে বলে গেছেন। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, দুনিয়াটা হলো ইমানদারের জন্য জেলখানা স্বরূপ এবং কাফের জন্য এই দুনিয়াটা হলো আপনার জান্নাত স্বরূপ। এখানে যা খুশি করতে পারে, তার কোনো বাইন্ডিংস থাকে না। একজন ইমানদার তিনি কোনো কিছু করতে গেলে হালাল হারামের যে বাইন্ডিং সেটা চলে আসে, আল্লাহর আদেশ নিষেধের যে বাধা সেটা এসে তার সামনে দাঁড়ায়, অর্থাৎ সবকিছু তিনি মনে চাইলে করতে পারে না, জেলখানার মতো, বন্দী জীবনের মতো একটা। দুনিয়া আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ কিছুই নয়। আপনি দুনিয়ার এই 50-60 বছরের জীবন, যেখানে ভোগের মূল সময়টা 20-40 বছর হয়তো থাকে, তো এই সময়টাকে যদি আপনি আখিরাতের অনন্ত অসীম কালের সাথে তুলনা করেন, তাহলে দেখা যাবে এই জীবনের ভোগ কোনো ভোগ নয়। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজর 3 নম্বর আয়াতে বলেছেন, দারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। আপনি কাফেরদেরকে ছাড় দিয়ে রাখুন, তারা খাক, তারা ভোগে লিপ্ত থাকুক এবং তাদের যে আশা, আকাঙ্ক্ষা, লোভ, লালসা, এগুলোর মধ্যে তারা মত্ত থাকুক, অচিরেই তারা জানতে পারবে যে তাদের পরিণতি কি হতে যাচ্ছে। দুনিয়ার ভোগটা এতটাই তুচ্ছ। দেখুন, ভোগ যেটা করে ফেলা হয়, আমরা যে খাই, যতক্ষণ আমাদের গলায় থাকে ততক্ষণ আমরা স্বাদটা ফিল করি, যখন নিচে নেমে যায় এরপর কিন্তু অনুভবটা থাকে না। খুব অল্প সময়ের ভোগের জন্য আমরা মনে করি যে তারা অনেক বেশি সুখ করছে। আখিরাতের যে সুখ হবে সেটা হবে অনন্ত অসীমকালের, সেটা হবে স্থায়ী এবং প্রকৃত সুখ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি বর্ণিত হাদিসে বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদা, যদি দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদা, দুনিয়াটা আল্লাহর কাছে যদি একটা মাছির ডানার সমপরিমাণ মূল্যের হতো, তাহলে সেক্ষেত্রে মা সাকা কাফেরান শুরবাতা মিম্মা, কোনো কাফেরকে এক ঢোক পানি আল্লাহ তাআলা পান করতে দিতেন না। দুনিয়ার কোনো ভ্যালু আল্লাহ তাআলার কাছে নাই, এটা খুবই সীমিত সময়ের জন্য। যে আখিরাতকে বিশ্বাস করে তার কাছে দুনিয়া কিছুই নয়, এখানকার কষ্ট বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। তো সেই জায়গা থেকে একজন ইমানদার তিনি খারাপ মানুষদের ভালো হওয়া দেখে বিচলিত হবেন না, বরং তার ইমান আরো সুদৃঢ় হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেই গেছেন যে খারাপ মানুষদের জন্য দুনিয়াটা হলো জেলখানা। আল্লাহ তাআলা আমাদেরকে সবর করার তৌফিক দান করুন। ইমানের পরে বিশেষ করে আখিরি জামানাতে এসে বহুমুখী ফিতনা, বহুমুখী সংশয় শয়তান এবং তার দোসররা সৃষ্টি করবে, সেগুলোতে আমাদের ইমানকে হেফাজত রাখার তৌফিক দান করুন। এবারে সাদুল ইসলাম শিমুল আপনি লিখেছেন, জামাতের সালাতে কাতারে ফাঁকা থাকলে কি গুনাহ হবে? কাতারে ফাঁকা রাখা যাবে না, কারণ কাতারে যদি ফাঁকা রাখা হয় সেখানে শয়তান এসে অবস্থান করে এবং কাতারে ফাঁকা বন্ধ করার জন্য বিভিন্ন হাদিসে নির্দেশনা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত দাঁড়ানোর পর এরকম নির্দেশনাগুলো দিতেন যাতে ফাঁকা বন্ধ করা হয়।
বিশেষ কোনো ওজর অজুহাতের কারণে, যেমন এই যে প্যান্ডামিকের কারণে বা নানা এরকম মুসিবতের কারণে যদি ফাঁকা রাখা হয় তাতে নামাজ হয়ে যাবে। ফাঁকা থাকলে যে নামাজ হয় না বিষয়টা সেরকম না, কিন্তু ইচ্ছাকৃতভাবে ফাঁকা রাখা এটা জায়েজ নয়। ফাঁকা বন্ধ করাটাই হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। এরপরে আবু হানিফ রাজু আপনি লিখেছেন, অনেক সময় দেখি কবর দেওয়ার পর কবরের চার কোণে চারটা খেজুর গাছের ডাল পুঁতে দেওয়া হয় এবং নির্দিষ্ট সূরা তেলাওয়াত করা হয়। এর কি কোনো ভিত্তি আছে? না থাকলে মাইয়াতকে কবরস্থ করার পরে কি করা উচিত? মাইয়াতকে কবরস্থ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উদউ লি আখিকুম ইস্তাগফিরু লি আখিকুম ওয়াসাউলাহু তাসবিত, অর্থাৎ তোমাদের ভাইয়ের জন্য তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার জন্য দোয়া করো, সে যেন দুনিয়াতে যেরকম ইমানের উপরে ছিল, মৃত্যুর পরও এখন মুনকার নাকিরের প্রশ্নের জবাব যেন ইমানের উপরে অটল অবিচল থাকতে পারে। তো সেজন্য আমাদের উচিত হলো, আমাদের কর্তব্য হলো ইমানদার হিসাবে, ভাই হিসাবে, বোন হিসাবে কোনো ব্যক্তির মৃত্যুর পর তার জন্য, মৃত্যুর পর দাফনের পর, জানাজার পর, দাফন করার পর, কবর দেওয়ার পর কেবলামুখী হয়ে তার জন্য আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আপনি তাকে মাফ করে দিন এবং তাকে অটল অবিচল রাখুন ইমানের উপরে যেমন তিনি দুনিয়াতে ছিলেন। তো এই দোয়াটা তার জন্য করা সুন্নাহ। এর বাইরে আপনার এই চারপাশে চারটা খুঁটি গাড়া বা গাছের ডাল পোতা কিংবা বিভিন্ন সূরা পাঠ করতে করতে এগুলো পোতা বা সূরা পাঠ করে এরকম কোনো নির্দেশনা কোনো হাদিসে আমাদেরকে করার জন্য নির্দেশ করা হয়েছে বলে আমার জানা নেই। আমরা সেটুকু করবো যেটুকু কোনো হাদিস আমাদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আর মন গড়া কোনো কিছু আমরা যদি করি তাহলে সেটি কোনো কোনো ক্ষেত্রে বেদাতে পর্যবসিত হতে পারে এবং সুন্নাহ দ্বারা সাব্যস্ত না, সেরকম কাজকে শরীয়তের কাজ, ইসলামের কাজ হিসেবে আমরা মনে করে করবো না, বরং এটা করার মধ্যে গুনাহের আশঙ্কা আছে। মাসিলা ইসলাম সাদি আপনি লিখেছেন, নামাজে সালাম ফেরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুনাহ হবে? অনিচ্ছাকৃত চোখ চলে গেছে, তাহলে সাথে সাথে আপনি নিজেকে ফেরত নিয়ে আসলেন, তাতে গুনাহ হবে না। কিন্তু ইচ্ছাকৃতভাবে আয়না দেখা বা কোনো কিছু দেখা এটা জায়েজ নয়, কারণ আপনার দৃষ্টি তো আপনার সালাতের যে এরিয়া নিচের দিকে নিবদ্ধ থাকার কথা, আপনার সেখানে ডানে বামে উপর নিচে যাওয়ার কথা না। যদি যায় তাহলে সেক্ষেত্রে এটা সালাতের জন্য একটা ত্রুটি এবং সালাত যথাযথভাবে আপনি আদায় করলেন না। অনিচ্ছাকৃতভাবে একবার হঠাৎ করে চলে গেছে, সাথে সাথে আপনি ফেরত নিয়ে আসছেন, তাতে ইনশাআল্লাহ গুনাহ হবে না। আব্দুল মামুন আপনি লিখেছেন, বাবা মা কোনো অন্যায় করলে বা গুনাহ করলে সন্তানের উপর কি কোনো প্রভাব পড়ে? ভাই আব্দুল মামুন, সন্তানের উপরে প্রভাব পড়ে এ অর্থে যে বাবা মা যদি কোনো পাপে লিপ্ত হন, তারা যদি কোনো পাপ চর্চা করেন, কোনো অপরাধ চর্চা করেন, তাহলে সন্তানরা সেগুলো দেখতে দেখতে, বিশেষ করে ছোটবেলা থেকে, শিশুকাল থেকে তারা সেগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে বড় হওয়ার আশঙ্কা থাকে। এই দিক থেকে তাদের উপরে প্রভাব পড়ে বলা যেতে পারে। অর্থাৎ অসৎ সঙ্গ অবলম্বন করতে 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 তাদের মধ্যেও সেই নেচারটা চলে আসার ভয়, সেই অভ্যাসটা চলে আসার ভয়, পাপের পথে পরিচালিত হওয়ার ভয় থাকে সমূহভাবে। কারণ মানুষ যা শুনে শিখে তার চাইতে দেখে শিখে অনেক বেশি। শিশুদের মধ্যে এই প্রবণতাটা আরো অনেক বেশি। এই জন্য বাবা মা কোনো পাপ করলে এ অর্থে সন্তান প্রভাবিত হতে পারে যে তাদের সে পাপ দেখতে দেখতে সন্তানরাও সে পথে পরিচালিত হওয়ার সমূহ আশঙ্কা আছে। আর যদি প্রভাবিত হওয়া বলতে আপনি এই বোঝান যে স্পিরিচুয়াল কোনো ক্ষতি, অর্থাৎ অন্তর্নিহিত কোনো ক্ষতি আছে, যেমন বাবা মা পাপ করবেন আর তার জন্য পাপের বোঝা সন্তানের উপরে পড়বে, বা অনেক সময় বলা হয় যে বাবা মা পাপ করছেন সেজন্য গর্ভস্থ সন্তান নষ্ট হয়েছে, খারাপ হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, তাহলে সেটা সঠিক নয়। কারণ ও আল্লাহ তাজিরু ওয়াজরাতুন উইজরা উখরা, আল্লাহ তাআলা বলেছেন একজনের পাপের বোঝা অন্যজন বহন করবে না। বিধায় এ অর্থে সন্তান পিতামাতার পাপের কোনো বোঝা বহন করবে না এবং তার প্রভাব তার উপরে পড়বে না, প্রত্যেকের পাপের বোঝা তাকেই পাবে। এরপর নাম প্রকাশে অনিচ্ছুক বন্ধনীতে লিখে এক ভাই প্রশ্ন করেছেন, আমি একজন বিপর্যস্ত পিতা, আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে, এতে সে বেবি কনসিভ করে ফেলে। লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার অ্যাবর্শন করাই। এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত। আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করেছি। এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই। আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখিরাতে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায়। এ বিষয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই। প্রথম কথা হলো ভাই, জেনার শাস্তিটা ব্যক্তি পর্যায়ে আমরা কার্যকর করব না, বরং এরকম পরিস্থিতিতে সে এবং পুরো পরিবার আল্লাহ তাআলার কাছে লজ্জিত হয়ে এবং হারামের পথ থেকে সরে এসে আর যেন কখনো এই ভুলটা না হয় সেজন্য আল্লাহর কাছে দৃঢ় প্রতিজ্ঞা করা উচিত এবং দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা উচিত। তওবায়ে নাসুহা যেটাকে বলা হয়, খাঁটি তওবা, সেটা আমাদের করা উচিত এবং আল্লাহ তাআলা ক্ষমাশীল, ইনশাআল্লাহ তাআলা ক্ষমা করবেন। এবং এই যে আপনার পরিস্থিতি তৈরি হলো, এটি কি কারণে তৈরি হলো, কোন জায়গায় তৈরি হলো, তাকে কি ধরনের প্রতিষ্ঠানে দেওয়া হলো, কিভাবে সে অন্য ছেলেদের সাথে যোগাযোগ করে বিপথে চলে গেছে, সেই যে লাইফস্টাইল, সেটার ব্যাপারে আমাদের সংশোধনী আনতে হবে এবং ভবিষ্যতে যেন এরকম ভুল না হয় সেজন্য তাকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে দিতে হবে এবং ওই মনিটরিংয়ে রাখতে হবে এবং সুন্দর পরিবেশ তাকে দিতে হবে। হারামের পরিবেশ থেকে তাকে বাঁচানোর জন্য আপনার চেষ্টা করতে হবে। একজন সন্তানের জীবনে সচ্চরিত্র এবং চরিত্রবান হওয়া এটা এত গুরুত্বপূর্ণ যে তার জীবনে তথাকথিত আজকালকার প্রচলিত শিক্ষার চাইতে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ। একজন অভিভাবক যখন এটাকে অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন, তখন ইনশাআল্লাহ বিধানে ধরনের সমস্যা এমনিতে দূর হবে। বাকি কথা হলো যে জেনার শাস্তি আপনি আমি নিজে থেকে কার্যকর করার সুযোগ নেই।